Sorry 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 sorry.
Sorry বললে সবকিছু সমাধান হয়ে যায় না, বুঝছেন? ফাউল কোথাকার! আপনার তো সাহস কম না, আপনি আমাকে ফলো করতে করতে বাসায় চলে আসছেন আমার।
আমি এই বাসাতেই থাকি।
আরে পরে ফোন দিও, চলো চিপায় যায়। আরে চলো।
It was a great help, seriously. আপনি না আসলে বিপদ হয়েছে। তো আমিও আপনাকে একটা ট্রিট অবশ্যই দিব কালকে শার্প বিকেল 4টায়। বাবা প্রেম ভালোবাসা একদম পছন্দ করে না, সহ্যই করতে পারে না। I really don't want to hurt you, but I don't have any way.
বাবা, আমি বিয়ে করতে চাই।
আমার একটা মেয়ে পছন্দ আছে, তোরও পছন্দ হবে।
দেখেন, আপনি রুশোকে অনেক কষ্ট দিয়েছেন। রুশো ঠিক করছে, ও আর এই জীবনে কাউকে পছন্দ করবে না, কারোর সাথে প্রেম করবে না। ও সরাসরি বিয়ের সিদ্ধান্ত নিছে। আগামীকালকে ওর বিয়ে। আমি ওর বিয়ে নিয়ে খুব ঝামেলায় আছি। আপনি রুশোকে চিনতে ভুল করেছেন এবং এমন ভুল করেছেন সেই ভুল শুধরানোর আর কোনো সুযোগ নেই। আপনি এক কাজ করুন, আপনি নিজের মতো করে বিয়েটা করে নিন, ঠিক আছে? ভালো থাকবেন।
আমি বিয়ে করেছি যেন আমি ওখান থেকে বের হয়ে আসতে পারি, যেন নতুন করে একটা জীবন গোছাতে পারি।
এই ছিল তাহলে তোমার মনে।